আজকে সকালবেলা ঘুম ভাঙছে বৃষ্টির সাউন্ড শুনে। মানে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে ঝুম বৃষ্টি হইতেছে একদম মুষলধারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। তো শুরু করছি আজকের ব্লগটি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে অনেক বৃষ্টি হইতেছে। তো আমার ছোটো বোনের আবদার ছিল যে মা আজকে একটু খিচুড়ি রান্না করো। তো বাসায় হচ্ছে গিয়ে গতকালকে রাতের মুরগি রান্না ছিল কিছু, মানে হাত পা হাড্ডি কিছু, মানে অল্প পরিমাণে মুরগি ছিল আর কি। তো মাকে বলতেছিল যে এটা দিয়ে একসাথে করে তারপরে একটু খিচুড়ি রান্না করো, কারণ ওয়েদারটা অনেক সুন্দর ছিল। তো আম্মা হচ্ছে গিয়ে সবার জন্য খিচুড়ি বসা দিছে সকালের নাস্তা। কম বেশি সবারই আমার মনে হয় যে বেশিরভাগ মানুষের এই বৃষ্টির সময় না মানে কেমন যেন একটা খিচুড়ি ক্রেভিং হয়, কারণ দেখা যায় যে বৃষ্টিতে খিচুড়ি খেয়ে একটা শান্তি লাগে, মানে শান্তি ফিল হয়। সচরাচর যদি ওয়েদার একটু গরম থাকে বা একটু গরমের সময় থাকে তখন খিচুড়ি খেয়ে একটা শান্তি পাওয়া যায় না, কারণ মনে হয় যে একটু পরপর পানি পিপাসা পায় বা মানে একটু কেমন শরীরটা পুরো টানে এরকম লাগে আর কি। কিন্তু বৃষ্টির সময় কিন্তু খিচুড়ি খেতে অন্যরকম লাগে। তো যাই হোক, মা হচ্ছে সকালবেলা খিচুড়ি রান্না করছে, আর আজকে খিচুড়ির সাথে একটু শুটকি ভর্তা বানাইছিল, আর সাথে আমি লেবু নিছি আর পেঁয়াজ নিছি। তো এই তো আজকে সকালে নাস্তাটা একদম সেই ছিল, মানে ওয়েদারের সাথে পুরোপুরি জমে গেছে এরকম একটা অবস্থা। তো সকালে নাস্তা টাস্তা করে নিচ্ছি। তারপর দুপুরবেলা আমার মাকে আমি বলতেছিলাম যে অনেকদিন যাবত তো সবজি খাওয়া হয় না, তা আজকে একটা মিক্সড সবজি রান্না করো। এর মধ্যে আমার ছোটো বোনের আবার আবদার ছিল যে না আজকে একটু রোস্ট করো। তো সব মিলে মা বলতেছে আচ্ছা ঠিক আছে তাহলে রোস্টও করি আর সবজিও করি। তো সেজন্য আম্মা এখানে অনেকগুলো সবজি মানে কেটে নিতেছিল এটা। আর এখানে অনেক টাইপের সবজি ছিল, আমি পুরোপুরি ভিডিও করি নাই। যেমন গাজর ছিল, তারপরে পেঁপে ছিল, এটা মনে হয় ঝিঙ্গা, তারপর হইতেছে আলু ছিল, পটল ছিল, মানে অনেক ভ্যারাইটিস টাইপের সবজি কেটে তারপর আম্মা হচ্ছে সবজি রান্না করবে আজকে। তো এই তো মা এখানে সবজিগুলো ধুয়ে নিতেছিল, আমি এর ফাঁকে একটু ভিডিও করে নিছি। আমাকে বলতেছিলাম তুমি ধো, আমি একটু ভিডিও করি। তো এই তো ভিডিও করতেছি। আর সবারই সবার মায়ের হাতে রান্না খুব ভালো লাগে। আমার কাছে আমার মায়ের হাতের খিচুড়ি, তারপর হচ্ছে খিচুড়ি বলতে দুই টাইপের খিচুড়ি ভালো লাগে, লেটকা তারপরে ভুনা, সব খাবার মানে ভর্তা তো স্পেশালি আমার মায়ের হাতের অনেক মজা হয়। তো এই তো আম্মা সবজি টবজি কেটে কুটে তারপরে সবজি বসাই দিছে। আর এই পাশে রোস্টের জন্য আমার ছোটো বোন মুরগিগুলো ধুয়ে নিতেছিল। আর এখানে পোলাও প্রায় রান্না শেষ, একটু বাকি। তো আমার বোন এখানে মুরগির সাথে একটু লেবু রস চিপে একটু হালকা লবণ দিয়ে হচ্ছে গিয়ে এটা একটু মাখাচাকা করে এখন রোস্টের জন্য চিকেনটা ভেজে নেবে। তো এই তো রান্নার প্রসেস চলছে। এর মাঝখানে সকালে বৃষ্টি হলেও দুপুরবেলা একদম মানে কড়া রৌদ্র। তো ফ্রিজে যেহেতু আম ছিল, আমি মাকে বলতেছিলাম যে চলো ভর্তা বানাই খাই। তা আম্মা এখানে আমগুলো ছিলে তারপর গ্রেট করে নিতেছিল, আজকে ভর্তা খাবো সেজন্য। আসলে আমের সিজনে আমের ভর্তাটা সেই লাগে, প্রত্যেকটা সিজনে না মানে যে কোনো ভর্তা, যেমন জলপাইয়ের সময় জলপাই দিয়ে ভর্তা খাওয়া যায়, তারপর আমের সময় আম দিয়ে ভর্তা খাওয়া যায়, একটা সিজন ওয়াইজ বড়ির ভর্তা করা যায়।
ভর্তা খেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। যেমন এখন আমি বয়স দিচ্ছি আর আমার মানে মানে খাইতে মন চাইতেছে এখন আবার ভর্তা। যাই হোক, মা হচ্ছে গিয়ে এখানে আমগুলোকে গ্রেট করে নিল, তারপরে সাথে দিল হচ্ছে গিয়ে গুড়, তারপরে শুকনো মরিচ, হালকা পরিমাণে চিনি, তারপর হচ্ছে গিয়ে বিট লবণ আর হচ্ছে লবণ, এগুলো সব কিছু দিয়ে ভালো করে মেখে নিতেছিল। আসলে ভর্তা যত মাখায় মানে যত চটকায় আমার মনে হয় যে তত বেশি ভালো লাগে, কারণ মানে মাখানোর মধ্যে না ভর্তা একটা ট্রিক্স থাকে মজা হওয়ার জন্য। দেখা যায় যে অনেকের মাখানোর স্টাইলটা অনেক মানে অন্যরকম থাকে আর কি, অনেকক্ষণ যাবত একদম মাখাইতে পারে। যেমন অনেকে ঝালমুড়ি খুব ভালো মাখাইতে পারে, ভর্তা অনেকে খুব ভালো বানাইতে পারে, মানে এক একজন এক একটা জিনিস খুব ভালো পারে। তা আমি মাকে বলতেছিলাম যে ভর্তাটা একটু ভালো করে মাখায় যাতে একটু মজা মজা লাগে, কারণ ভর্তা যত মাখায় না তত মনে হয় যে পানিটা বের হয়ে আসে, একটু মানে রসালো রসালো হয়। আমার কাছে খুব ভালো লাগে এরকম টাইপের ভর্তা খেতে। তো আমি তো ভর্তাটা বানিয়ে ফেললো, তারপর হচ্ছে গিয়ে সবাই মিলে ভর্তা খেলাম। আর ভর্তা এমন একটা জিনিস, এটা না একা একা খেতে ভালো লাগে না, মানে একা একা খেলে মনে হয় যে স্বাদটাও তো মানে ভালো লাগে না বা খাইতে মন চায় না। যখন নাকি ভর্তা সবাই মিলে খাওয়া হয় তখন এমনিতেও ভর্তা খেতে খুব ভালো লাগে। আমার বাসায় যেহেতু আমার ছোটো বোন ছিল, মা ছিল, আমি ছিলাম, মানে মোটামুটি খারাপ না, তিনজন মিলে তারপর ভর্তা খেলাম। এই তো আমার ভর্তা বানাতেছি, এর মধ্যে আমি নিয়ে গেছি একটু মুখে দিয়ে দিলাম ভর্তা। তো যাই হোক, ভর্তা টর্তা খেয়ে তারপর বিকাল দিকে একটু বের হয়েছিলাম কাজে বাইরে আর কি। পরে আমাকে বললাম যে চলো একটু নার্সারিতে যাই, গিয়ে তারপর একটা পুদিনা পাতার মানে আমার অনেক দিনের শখ ছিল যে পুদিনার একটা চারা আমি অনেকবার লাগানো লাগাইছি, কিন্তু এটা আসলে হয় না, মানে কেন জানি পুরা গাছ শুকায় যেত। মাকে বললাম যে আজকে নার্সারি থেকে নিয়ে যাব। তো এই তো একটা নার্সারিতে ঢুকলাম, ঢোকার পরে আমি হচ্ছে দুইটা পুদিনার ই নিছি, টপ নিছি। আর সাথে এখানে এত সুন্দর সুন্দর মানে আমের চারা ছিল, আম পুরো ধরে আছে, বড় বড় আম। ভিডিওতে আসলে অতটা ভালো মানে দেখা যায় না, বোঝা যায় না আর কি যে আমটা কত বড়। আম আমগুলো অনেক বড় ছিল। আমার কাছে খুব ভালো লাগছে এরকম ছোট ছোট গাছে যখন আম ধরে আমার কাছে দেখতে খুব ভালো লাগে। তো এখানে আসলে ধরা মানে লেখা ছিল যে আম ধরা নিষেধ, নয়তো আমি একটা ছবি তুলতাম আমগুলোকে ধরে, আমার কাছে খুব ভালো লাগতেছিল। তো এই তো বাসায় চলে আসছি। বাসায় চলে এসে এরপর দিন হচ্ছে কি আমি পুদিনা গাছটা লাগাইছি। আমার কাছে পুদিনার ফ্লেভার খুব ভালো লাগে, সেজন্য আমি এটা গাছ লাগিয়ে রাখছি, কারণ অনেক সময় দেখা যায় যে পুদিনা পাতাটা পাওয়া যায় না অত একটা, তো সেজন্য গাছের চারাটা লাগালাম। এই আর কি, আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।